মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে টেসলা কারখানায় করা হামলা এবং সহিংসতাকে অভ্যন্তরীণ সন্ত্রাসবাদ এর কার্যকলাপ হিসেবে চিহ্নিত করা হবে এবং এ সময় তিনি অপরাধীদের জন্য গুরুতর শাস্তির ব্যবস্থার প্রতিশ্রুতি দিয়েছেন হোয়াইট হাউসে টেসলার সিইও ইলন মাস্কের সাথে বক্তৃতা করার সময় ট্রাম্প এই বৈদ্যুতিক যানবাহন প্রস্তুতকারকের প্রতি তার সমর্থনের উপর জোর দিয়েছিলেন টেসলাকে একটি দারুণ পণ্য বলে অভিহিত করেন এবং হোয়াইট হাউসে পার্ক করা একটি বহর থেকে ব্যক্তিগতভাবে একটি লাল টেসলা মডেল এর এস নির্বাচন করেন প্রেসিডেন্ট ট্রাম্প আরও বলেন যে তিনি আশা করেন তার পদক্ষেপ টেসলার বিক্রয়কে বাড়িয়ে তুলবে আপনি যদি টেসলার বা অন্য কোনো সংস্থার সাথে এ ধরনের আক্রমণ করেন আমরা আপনাকে ধরতে চাচ্ছি আপনাকে চরম অবস্থার মধ্যে দিয়ে যেতে বাধ্য করা হবে এই বক্তব্যের মাধ্যমে ট্রাম্প এবং ইলন মাস্কের মধ্যকার রাজনৈতিক সুসম্পর্ক এবং মাস্কের প্রতিষ্ঠানকে ট্রাম্প সরকার কর্তৃক বাড়তি সুবিধা দেওয়ার চিত্র ফুটে ওঠে টেসলার প্রধান ভবিষ্যৎ পরিকল্পনার কথা বলতে গিয়ে বলেন আগামী দুই বছর তার মার্কিন গাড়ির বিক্রির সংখ্যা দ্বিগুণ করবে হোয়াইট হাউসের এই অনুষ্ঠানে ট্রাম্প প্রশাসনের বাড়তি সুবিধায় ইলন মাস্কের প্রতিষ্ঠান টেসলার শেয়ার বৃদ্ধির অভিযোগ প্রত্যাহার এবং সম্প্রতি টেসলার উপর হয়ে যাওয়া সন্ত্রাসী হামলার বিরুদ্ধে প্রতিবাদ প্রস্তাব করা হয় উপর সন্ত্রাসী হামলার পেছনে কারণগুলোর মধ্যে মাস্কের রাজনৈতিক কর্মকাণ্ড ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিশিয়েন্সি ডিও জিই এর ভূমিকা এবং ফেডারেল কর্মী বাহিনীর কর্মকাণ্ডকে দায়ী করা হয়েছে আহসান রবিন বাংলা ।